সুপ্রিয় শিক্ষার্থী, এডু অ্যাম্বিশনের ভিডিও লেসনে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও লেসনটিতে আমি আপনাদের সাথে রয়েছি নাদিম মোস্তফা। প্রিয় শিক্ষার্থী, এই ক্লিপটিতে আমরা ইংরেজি গ্রামারের প্রোনাউনের অনেকগুলি প্রকারভেদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকারভেদ Indefinite pronoun সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আর প্রিয় শিক্ষার্থী, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলটিতে অসংখ্য ভিডিও টিউটোরিয়াল পর্যায়ক্রমে আপলোড হচ্ছে এবং হতে থাকবে। এর মাধ্যমে আপনারা আপনাদের ইংরেজি গ্রামারের যথেষ্ট দুর্বলতা যদি থেকে থাকে তাহলে সেই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারবেন আমরা আশা করছি। তো চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা শুরু করি। এই ক্লিপটিতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে Indefinite pronoun. Indefinite pronoun নিয়ে কথা বলতে গেলে শুরুতে যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে ইনডিফিনিট শব্দের অর্থ কী। ইনডিফিনিট শব্দের অর্থ হচ্ছে অনির্দিষ্ট, অর্থাৎ নির্দিষ্টভাবে না, নির্দিষ্ট না, এরকম কোনো কিছু। একটু সংজ্ঞা দিলে বিষয়টা বোঝা যেতে পারে। যে সমস্ত প্রোনাউনগুলি অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাদেরকে Indefinite pronoun বলে। চলুন আমরা একটু উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝার চেষ্টা করি। যেমন some, many, any, one, none, all, any one, enough, এগুলো হচ্ছে Indefinite প্রোনাউনের উদাহরণ। কিভাবে আমরা একটি উদাহরণ দিই। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করুন, আমরা স্ক্রিনে একটি উদাহরণ দেখতে পাচ্ছি। Many saw the accident. আমরা একটি ছবি সহ দেখতে পাচ্ছি এখানে একটি দুর্ঘটনা ঘটেছে। তো অনেকেই দুর্ঘটনাটি দেখেছে। Many saw the accident, অনেকেই দুর্ঘটনাটি দেখলো। এখানে মেনি যে শব্দটা রয়েছে এটিকে আমরা বলছি Indefinite pronoun. কেন? আসলে মেনি অনেকেই, এখন অনেকে বলতে নির্দিষ্টভাবে কোনো কাউকে বোঝাচ্ছে না, নির্দিষ্ট না, অনির্দিষ্ট। চলুন আমরা আরেকটি উদাহরণ দেখি। যেমন এখানে বলছে one of the girls is a singer. আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি মেয়ের ছবি দেখতে পাচ্ছি আমরা। তিনটি মেয়ের মধ্যে যে কোনো একজন মেয়ে হয়তো গায়িকা, একজন মেয়ে গান গায়। ওয়ান অফ the girls, মেয়েদের মধ্যে একজন। এখন আমরা জানি যে এখানে গার্লস এটা হচ্ছে নাউন, গার্ল নাউন আমরা জানি, এটা হচ্ছে প্লুরাল ফর্ম, এবং এই নাউনের পরিবর্তে গার্ল, এই নাউনের পরিবর্তে ওয়ান, এটি হচ্ছে একটি শব্দ। ওয়ান মানে যে কেউ একজন, যে এক, কোনো একজন। এখন একজন বলতে কোনজন ঠিক বোঝা যাচ্ছে না, এই তিনজনের মধ্যে যে কেউ হতে পারে, নির্দিষ্ট না, অনির্দিষ্ট। যেহেতু নির্দিষ্ট না, তার মানে আমরা এটাকে বলছি অনির্দিষ্ট, এবং এটা হচ্ছে ইনডিফিনিট। এবং যেহেতু এটা গার্ল এই নাউনের পরিবর্তে বসছে, এর জন্য এটাকে আমরা বলছি pronoun. তাহলে দুইটা মিলে হয়ে যাচ্ছে Indefinite pronoun, যেহেতু নির্দিষ্টভাবে কাউকে বোঝাচ্ছে না, অনির্দিষ্টভাবে কাউকে বোঝাচ্ছে।
আমরা পরের উদাহরণটা খেয়াল করি, Any of the boys can do it. একইভাবে এখানে অনেকগুলো ছেলেকে আমরা দেখতে পাচ্ছি, প্রায় 5টি ছেলে এখানে রয়েছে, 5টা ছেলে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো 5টা ছেলের মধ্যে বয়েজ এটা নাউন আমরা জানি, এটা প্লুরাল নাউন, এবং এই নাউনের পরিবর্তে এনি, যে কোনো একটা ছেলে। এখন যে কোনো একটা ছেলে কোন ছেলেটা নির্দিষ্ট না, যে কোনো একজন হতে পারে, নির্দিষ্ট না, অনির্দিষ্ট। এখন যেহেতু অনির্দিষ্ট এর জন্য এটাকে বলা হচ্ছে ইনডিফিনিট, এবং যেহেতু বয়েজ এই নাউনগুলোর পরিবর্তে এনি এই শব্দটা ব্যবহার করা হচ্ছে, ছেলেদের মধ্যে যে কোনো একজন, অর্থাৎ নাউনের পরিবর্তে আমরা জানি pronoun বসে, এবং যেহেতু অনির্দিষ্ট that's why এটাকে বলা হচ্ছে indefinite pronoun, any indefinite pronoun. প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছেন নিশ্চয়ই। এরপরে আমরা আরেকটি উদাহরণ দেখি, Some of the students have passed the exam. আমরা অনেকগুলো স্টুডেন্টের ছবি দেখতে পাচ্ছি এবং বলা হচ্ছে এতগুলো স্টুডেন্টের মধ্যে some of the students have passed the exam, কয়েকজন পাশ করেছে, সবাই না, এখন কয়েকজন পাশ করেছে। আমরা জানি যে স্টুডেন্টস এটা হচ্ছে নাউন প্লুরাল ফর্ম। এখন এই নাউনের পরিবর্তে, এটা নাউন, স্টুডেন্টস নাউন, এবং এই স্টুডেন্ট এই নাউনের পরিবর্তে সাম এখানে দেখতে পাচ্ছি, সাম এই শব্দটা আমরা জানি একটি নাউনের পরিবর্তে যেহেতু বসছে, অর্থাৎ স্টুডেন্ট এই নাউনগুলোর পরিবর্তে বোঝাচ্ছে সাম, কয়েকজন স্টুডেন্ট। এখন কয়েকজন কি? কয়েকজন স্টুডেন্ট, তাহলে নাউনের পরিবর্তে বসছে, এর জন্য একে বলা হচ্ছে pronoun. এবং যেহেতু সাম বলতে নির্দিষ্ট বোঝায় না, নির্দিষ্ট না, কতজন, কয়েকজন। এখন কয়েকজন মানে কয়জন, পাঁচজন হতে পারে, দুজন হতে পারে, চারজন হতে পারে, যেহেতু এটা নির্দিষ্ট না এর জন্য এটাকে বলা হচ্ছে ইনডিফিনিট বা অনির্দিষ্ট, অর্থাৎ indefinite pronoun. সাম এখানে হচ্ছে indefinite pronoun. প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিও ক্লিপগুলো যদি ভালো লাগে, আমি আবারও আপনাদের যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই, যদি ভিডিও ক্লিপটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরও অসংখ্য ভিডিও আমরা আমাদের চ্যানেলটিতে পর্যায়ক্রমে আপলোড হচ্ছে, আপলোড হতে থাকবে, আমরা আপলোড করছি। আশা করি আপনারা এই ভিডিও ক্লিপগুলোর মাধ্যমে অনেকভাবে উপকৃত হবেন। ধন্যবাদ।